আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে কোনো প্রাচীর দেখলে কি হয়। আলোচনা বুঝতে আমাদের সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি আপনি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রাচীর দেখা সেই শহরের বাদশাহ ও শাসনকর্তা হওয়ার প্রতি ইঙ্গিত বহন করে থাকে। আসল অপরিচিত প্রাচীর দেখা ইসলাম, এলেম ও কুরআন মাজিদ এবং সম্পদ, নিরাপত্তা, তাকওয়া, পরহেজগারি, ইবাদত ইত্যাদি বুঝিয়ে থাকে। যদি শহরের প্রাচীর বিধ্বস্ত দেখে তাহলে এর তাবির হলো সেই শহরের বাদশা বা শাসনকর্তা যারা মারা যাবে এবং সে তার দায়িত্ব থেকে বরখাস্ত হবে। এই বিষয়গুলো নিয়ে আমরা আরো আলোচনা করেছি। প্রাচীর দেখা কোনো কাজের মধ্যে বাধা আসতে পারে। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন।